আজকের ভিডিওটা করছি এই কারণে, এই ডিসেম্বরের, গত বছর ডিসেম্বরের লাস্টের দিকে আমি কালীঘাট থেকে ফিরছি। তা আমি ভিডিওগুলো যেগুলো করি সেগুলো আপনাদের সাবধানতার জন্যে। হ্যাঁ, আমি সমাজ মাধ্যমে সেলিব্রিটি হব সেটার জন্যে নয়, কারণ আমার যা বয়স তাতে সেলিব্রিটি হয়ে কোনো লাভ নেই। যাই হোক, লাইবিলিটি থাকাটাই ভালো, হ্যাঁ, মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, এবার ব্যাপার হচ্ছে যে এই জন্যে আমি ভিডিওটা করি, মানে ভিডিওটা এই জন্যেই করি যে আপনারা যাতে সাবধান থাকেন। তো ডিসেম্বরে আমি লাস্টের দিকে বোধহয় বড়দিনের মধ্যেই ফিরছিলাম কালীঘাট থেকে। আমার কিছু কাজকর্ম ছিল, জিনিসপত্র কেনারও ছিল। তা আমার সঙ্গে মানে দুজন গার্ড ছিল আমার, যাদের আপনি দেখতে পাবেন না। তো মেট্রোয় ফিরছি, তো এবার ওই কোন স্টেশনটা খেয়াল নেই, কালীঘাট থেকে সেন্ট্রালের মধ্যে আমি নামবো, বোধহয় পার্ক স্ট্রিট বা ময়দান এরকম একটা হবে। একটা কাপল উঠলো, মানে স্বামী স্ত্রী। মেয়েটা অপরূপ সুন্দরী, মানে কোনো কথা নেই, একদম মার্কাটটা সুন্দরী, মানে এমন দেখতে দারুণ, এবং অল্প বয়স, প্রায় আপনার ওই 25 থেকে 30-এর মধ্যে হবে। তো মেয়েটাকে আমি যেমনি মেট্রোয় আমি বসে আছি সিনিয়র সিটিজেন সিটে, সবার দিকেই চোখ যায়। তো মেয়েটা এসে দেখলাম ওই আমার উল্টো দিকে সিনিয়র সিটিজেন সিটটায় বসলো এবং ওর স্বামীও বসলেন, বসে আমার দিকে তাকিয়েছেন। আর তাকাতেই আমি বুঝে গেছি যা বোঝার। এবার আমি যেটা দেখলাম সেটা হচ্ছে ওই মেয়েটাকে মানে ট্রেনে ওঠার সময়, মানে প্ল্যাটফর্মে যখন দাঁড়িয়েছিল সেই সময় ওকে একটা স্পিরিট পজেস করেছে, ধরে নিয়েছে ওকে। এবার উল্টো দিকেও সিনিয়র সিটিজেনে বসেই আমাকে দেখেছি উল্টো দিকে সিটটায় বসে। মেয়েটা যেভাবে, মানে আমি ওই ময়দান থেকে মানে টোটাল সেন্ট্রাল অবধি আমার দিকে একদৃষ্টে তাকিয়ে থাকলো, কোনো দিকে চোখ ঘোরায়নি মেয়েটা। এবং সেই চোখের দৃষ্টিটা, মানে প্রেত যে দেখছে আমাকে, ধরলো ওকে ইয়ে থেকে, স্টেশন থেকে, মেট্রো স্টেশন থেকে, কারণ ওখানে সুইসাইড জোন তো ওগুলো থাকে ওরা, তো ওখান থেকে অ্যাবজর্ব করেছে, পজেস করেছে। তা আমার দিকেই তাকিয়ে রইল যতগুলো স্টেশন আসে। এবং সেই তাকানোটা আমার একটা আফসোস যে আমি কোনো ছবি তুলতে পারলাম না। হ্যাঁ, মানে এটা যদি বাইরে হতো আমি ছবি তুলতাম, কিন্তু মেট্রো রেলে ছবি তোলা অ্যালাউ নয়। আমি ছবিটা তুলে যদি ওই তাকানোটা আপনাদের দেখাতাম, বুঝতে পারতেন যে কি জিনিস, মানে তাকানোটা, প্রেতটা তাকিয়ে আছে আমার দিকে, আর আমার কাছে যেসব অ্যাপারেটাস আছে, জিনিসপত্র আছে, এবং আমার দুজন গার্ড আছে, সেখানটা ও কিছু করবে না, কারণ আমার সঙ্গে সংঘাতটা লাগতো যদি ও আমার ক্লায়েন্ট হতো বা ওর স্বামীটা আমার ক্লায়েন্ট হতো, সেটা তো নয়, কারণ ও জানে যে কোনো সম্পর্ক নেই। তো যাই হোক, তা আমার ওইটা একটা আফসোস রয়ে গেল যে আমি এই প্রেতের যে দৃষ্টিটা, এটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমি বেশিরভাগ সময় ফটো তুলি, আপনারা জানেন। ফটো তোলাটা আমার একটা হবি, সেটা ভালো হোক খারাপ হোক, কিন্তু এটা আমি পারিনি তুলতে। তো ওই দৃষ্টিটা দেখলে আপনারা বুঝতে পারতেন যে অস্বাভাবিক দৃষ্টি কাকে বলে। চোখের কোনো পলক পড়ছে না এবং একদম অপলক নেত্রে আমার দিকে তাকিয়ে আছে, এবং সেই তাকানোটা যেটা, হ্যাঁ, ডেঞ্জারাস। মানে আপনারা ছবিটা দেখলেই বুঝতে পারতেন যে কি জিনিস। যাই হোক, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, হ্যাঁ, আর সবসময় একটু সাবধানে থাকবেন, নালে মুশকিল। আর মেয়েদের বিশেষ করে বলছি, শরীর খারাপ টারাপ নিয়ে না বেরোনোই ভালো। হ্যাঁ, আমরা হয়তো এখন আপডেট হয়েছি, হ্যাঁ, কিন্তু অনেক কিছুই তো আমরা জানি না, না মুশকিলটা এটা, বিপদ আসতে কতক্ষণ। ভালো থাকবেন, ভালো থাকবেন। আমার ওই যে মহাদেব দেখছেন, আমি ভিডিও করছি, আমার পেছন থেকে দেখুন মহাদেব দেখছেন, আর উনি খুব জীবন্ত। দেখুন ঘড়িটা চলছে কিন্তু। মহাকাল, মহাকাল, কাল মানে সময়। তো মহাকালের ক্যালেন্ডারের উপরে দেখুন ঘড়ি আছে, তো ঘড়িটা হচ্ছে কাল। তো এইখানে শিবের উপস্থিতি এবং মহাকাল জীবন্ত ঘড়ি চলছে। আমার ঘড়ি কবে বন্ধ হবে জানি না। আর কাল মানে সময়। ভালো থাকবেন, ভালো থাকবেন। আর আমি ভিডিও করি, উনিও দেখেন পেছন থেকে, আর মা আছেন সামনে, উনিও দেখেন। সবার সামনেই করি, লুকোচুরির কোনো ব্যাপার নেই। ভালো থাকবেন। ওকে, ওকে, ওকে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।